নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটা হলো হোমস্টেড বা হোমস্টেড। এই যে কথাটা আমাদের অনেক সময় খতিয়ানে লেখা থাকে, বা হোমস্টেড কারা পায়, হোমস্টেড কী, বা হোমস্টেড যদি খতিয়ান বা রেকর্ডে লেখা থাকে সেটা কি আপনি তুলতে পারবেন, এই বিষয়টি আজকে আলোচনা করব। দেখুন, এখানে আপনারা একটি দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের 1975 সালের একটা আইন, the West Bengal acquisition for homestead land for agricultural labours তারপরে ফিশারম্যান অ্যাক্ট 1975। এখানে বলছে যারা কৃষি শ্রমিক এবং বিশেষ করে যারা জেলে তাদের কথা বলা হয়েছে, এবং যারা ক্ষুদ্র কুটির শিল্প করে, আর্টিস্ট এক কথায়, তাদের কথাও বলা হয়েছে। এই জমি কিন্তু তাদের জন্য অধিগ্রহণ করা কথা বলা হয়েছে। এবার জমিটা আমরা একটা দেখে নিই বিষয়টা। দেখুন, এখানে বলে দিয়েছে artisan means handicraft job and include potter, carpenter, তারপরে ব্ল্যাকস্মিথ। এখানে আর্টিসান কারা? তারা যারা হাতের কাজ করে, যারা কুমোর, যারা কার্পেন্টার, তারাও কিন্তু এর মধ্যে পড়ে। এবার এখানে আর একটা জিনিস যদি অপশন ডি আপনারা দেখেন, হোমস্টেড মিন্স, এখানে কিন্তু বলে দিয়েছে যে হোমস্টেডটা কোনটা হবে, কাদের সঙ্গে শেয়ার করা যাবে না, কোনো যারা পার্সন আছে অন্য জায়গায় বিলঙ্গিং করছে, আগে থেকেই বলে দিলাম কারা কারা এটা পাবে, ক্ষুদ্র যারা শিল্পী, যারা জেলে। আর আরেকটা কথা বললাম যে জেলের সঙ্গে যারা, এখানটায় আমরা আরেকবার দেখে নিই, যারা এগ্রিকালচারাল লেবার অর্থাৎ কৃষি শ্রমিক, তারা কিন্তু এই হোমস্টেড এই জায়গাটা তাদের মধ্যে হবে। এবং তাদের মধ্যে কি কি পড়বে, ইনক্লুডস অ্যানি কার্টইয়ার্ড, কার্টইয়ার্ড মানে উঠোন, তারপরে যদি বাগান থাকে বাগান, তারপরে যদি কোনো জায়গায় কাজ করার মতো থাকে, তারপরে যদি সেখানে কি কি করতে পারে, আর ট্যাঙ্ক করতে পারে বা ল্যাট্রিন অর্থাৎ পায়খানা বাথরুম, ড্রেন আর বাউন্ডারি ওয়াল, এগুলো কিন্তু এই হোমস্টেডে থাকতে পারে। কিন্তু but does not include brick built structure with a pakka roof, কিন্তু আপনি এটা ইটের তৈরি পাকা বাড়ি কিন্তু এখানে করতে পারবেন না হোমস্টেডের ভিতরে। তাহলে হোমস্টেডের ভিতর যেগুলো আপনি করতে পারেন সেগুলো আপনাকে আমি বলে দিলাম। উঠোন থাকতে পারে, কম্পাউন্ড গ্রাউন্ড থাকতে পারে, গার্ডেন থাকতে পারে, তারপরে আপনার ফ্যামিলি গ্রেভইয়ার্ড থাকতে পারে, ট্যাঙ্ক থাকতে পারে, তারপরে আপনার পায়খানা বাথরুম থাকতে পারে, ড্রেন থাকতে পারে, বাউন্ডারি থাকতে পারে, কিন্তু পাক্কা ইটের কোনো কিছু থাকবে না। এইগুলো বলা হয়েছে। কিন্তু এটা দার্জিলিং জেলা এবং শিলিগুড়ি বাদ দিয়ে আপনি হোমস্টেড করতে পারবেন, মানে দার্জিলিং আর শিলিগুড়িটাই আপনি শুধু ইনক্লুড করতে পারবেন, পাকা ইটের স্ট্রাকচার এটা করতে পারবেন, এখানে সেটা বলে দেওয়া হয়েছে। আর ফ্যামিলি বলতে এখানে কারা কারা সেটা দেখুন, হাজবেন্ড থাকবে, ওয়াইফ থাকবে, সন থাকবে, ডটার, আর যদি আপনার কোনো আরও কোনো যদি দত্তক নেওয়া বা কেউ থাকে তাহলে পাবেন এটা। আর ল্যান্ড, কোন জমিটা পাবেন? এগ্রিকালচার ল্যান্ড হতে পারে, আবার নন এগ্রিকালচার ল্যান্ডের উপরেও হোমস্টেড হতে পারে। এই হোমস্টেড অনেকে জানেন। আর অকুপায়ার অর্থাৎ দখলকারী, দখলকারী বলতে এগ্রিকালচার যারা লেবার রয়েছে, অর্থাৎ যারা চাষবাস করে এরকম শ্রমিক যারা রয়েছে তারা, এটা তো আগেই বললাম আমি। আর্টিসিয়ান অর্থাৎ ক্ষুদ্র কুটির শিল্পী বা যারা শিল্পী রয়েছে, কুমোর, তারপরে ছুতোর, তারপরে আরও যারা মিস্ত্রি রয়েছে তারা পারবে এগুলো। আর ফিশারম্যান অর্থাৎ জেলে, তারা কিন্তু এই দখলটা করতে পারে of any land of another person, another পার্সনের either as a lease, lease নিতে পারে, আবার লাইসেন্স নিতে পারে, বা এটাকে তারা হোল্ড করতে পারে। No other land in any capacity whatsoever and includes the heirs such percent. এটা ওয়ারিশ সূত্রে কিন্তু পাওয়া যাবে না এগুলো, এটা এখানে অ্যাক্ট করে দেওয়া আছে। এর আরও অ্যাক্ট রয়েছে, আমরা এই অ্যাক্টগুলো অতটা নিতে পারিনি। এবার আমরা আরও কিছু ব্যাখ্যায় চলে আসি। একটি বাসস্থান হলো, মানে হোমস্টেড কথার অর্থ একটি বাড়ি এবং আশেপাশের জমি যা একটি পরিবারের মালিকানাধীন। আমরা যেমন খামার বাড়ি বলি, খামার বাড়ি বলতে সেখানে ফসল টসল সব কিছুই আমরা করি, শুধু বাগান বাড়ির মতন সেখানে আমরা রেখে দিই। কিন্তু এক্ষেত্রে বলে দেওয়া আছে পাকা বাড়ি আপনি করতে পারবেন না, ইটের তৈরি পাকা বাড়ি করতে পারবেন না। এটা যদি আপনাকে করতে হয় সেটা শিলিগুড়ি এবং দার্জিলিং জেলায় করতে পারবেন। আর বেশিরভাগ লোকেরই বাড়ি আছে, কিন্তু প্রত্যেকেরই বাড়ি নেই। এর মানে আপনার পরিবার একটি বাড়ির চেয়ে বেশি মালিক, অর্থাৎ বাড়ির যে জায়গাটা থাকে তার থেকেও বেশি জায়গা আপনার রয়েছে এবং সেখানে আপনি ফসল ফলাচ্ছেন বা অন্য কিছু করছেন, খামার বাড়ি এক কথায় এরকম যদি হয়, বা পশুদের জন্য আপনি উৎসর্গীকৃত করে রয়েছেন সে খামার বাড়িটায় জমিটা নিয়ে, এগুলো হোমস্টেড নামে পরিচিত। এবার এই হোমস্টেডের নাম রেকর্ড করার জন্য কিছু রয়েছে সুবিধাভোগী কারা। পশ্চিমবঙ্গের কৃষির জন্য হোমস্টেড জমি রয়েছে, অধিগ্রহণ করেছে।
এখানে শ্রমিক যারা রয়েছে তারা পাবে। কোন শ্রমিক আমি সেটা বললাম, এগ্রিকালচারাল ল্যান্ড শ্রমিক। কারিগর অর্থাৎ যারা হস্তশিল্পী, মৎস্যজীবী আইন রয়েছে এখানে 1975 সালের, সেখানে পরিষ্কার বলা হয়েছে গ্রামীণ এলাকায় জমি অধিগ্রহণের জন্য একটি আইন যার উপর এই বসতবাড়ি, বসতবাড়ি বলতে হোমস্টেড, বসতবাড়ি বলতে এখানে হোমস্টেডের কথা বলা হয়েছে একজন। আর এটা প্রধানত করা হয়, বিশেষ করে এটা যেটা করা হয় আপনাদেরকে যেটা বললাম, এই হোমস্টেডটা প্রধানত গ্রামীণ এলাকায় হয়, কারণ গ্রামীণ এলাকায় কৃষি জমি রয়েছে বা অনেক ভূমি রয়েছে, সেখানে কিন্তু হয়। একজন কৃষি শ্রমিক, একজন কারিগর বা একজন ব্যক্তি দ্বারা এগুলো নির্মিত হয়। জেলে এবং উক্ত ব্যক্তির অনুকূলে উক্ত জমিতে উপাধি প্রদান করা, এটা সরকার থেকেও করতে পারে প্রদান, টাইটেল দিতে পারে আপনাকে। টাইটেল বলতে গেলে ওই জমির যে আপনাকে দিল হোমস্টেড রূপে, এটা দিতে পারে, বা আপনার নিজের অনেক জমি আছে হয়তো, সেখানে আপনি করতে পারেন, সেখানে কিন্তু ওই রেকর্ডে হোমস্টেড কথাটা লিখে দিতে পারে। যেখানে গ্রামীণ এলাকায় জমি অধিগ্রহণের ব্যবস্থা করা সমীচীন, কোনো ব্যক্তি কৃষি শ্রমিক বা গৃহস্থালী নির্মাণ করেছেন, একজন কারিগর বা মৎস্যজীবী এবং এই জাতীয় ব্যক্তির অনুকূলে এই জাতীয় জমিতে মানে টাইটেল প্রদান করা হয়। এটি এত দ্বারা ভারতীয় প্রজাতন্ত্রের 26তম বছরে প্রণীত হয়েছে। পশ্চিমবঙ্গের আইনসভা এটাকে মানে অধিগ্রহণ করেছে বা আইনটাকে পাশ করেছে। এবার কৃষি শ্রমিক, কারিগর, জেলেদের জন্য এই আইন। এটি একটি পৌরসভার অন্তর্ভুক্ত এলাকা ব্যতীত সমগ্র পশ্চিমবঙ্গে বিস্তৃত। পৌরসভা এলাকা ব্যতীত মানে কি, পৌরসভা এলাকায় আপনি করতে পারবেন না। এক কথা যদি কৃষি জমি হয় সেক্ষেত্রে তো করতে পারবেন না, শুধু কৃষি জমি না, অকৃষি জমিতেও এটা হয় হোমস্টেডটা। কর্পোরেশন, এটি পৌরসভা, একটি টাউন কমিটি, এটি বিজ্ঞাপিত এলাকা, একটি সেনানিবাস, এছাড়াও কলকাতা মেট্রোপলিটন এরিয়ায় অন্তর্ভুক্ত এলাকাগুলি, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন না। সংজ্ঞা, এই আইনের বিষয়ের পরিপন্থী কিছু না থাকলে। কারিগর অর্থ একজন হস্তকারিগর, এতে কুমার, ছুতোর, কামার এরা কিন্তু পরে এই কারিগররা করতে পারবে হোমস্টেড। কলকাতা মেট্রোপলিটন এলাকা আপনারা জানেন, সেটা ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, সংগ্রাহক মানে কালেক্টর, ম্যাজিস্ট্রেট রাজ্য সরকার নিযুক্ত, এগুলো আপনাদের জানা আছে। গৃহস্থ অর্থাৎ একটি আবাসিক বাড়ি যা নিজের মধ্যে সম্পূর্ণ এবং ভাগ করা হয় না, অর্থাৎ বন্টিত হয়নি। একই পরিবারের একজন ব্যক্তি ব্যতীত অন্য যে কোনো ব্যক্তির সাথে সাধারণ এবং যে কোনো উঠান, প্রাঙ্গণ, বাগান, উপাসনার স্থান, পরিবার অন্তর্ভুক্ত করে কবরস্থান, ট্যাঙ্ক, কূপ, প্রিভি, ল্যাট্রিন, ড্রেন, সীমানা প্রাচীর সংযুক্ত করা হয়েছে বা এই ধরনের আবাসিক বাড়ির সাথে সংযুক্ত একটি ইট নির্মিত কাঠামো অন্তর্ভুক্ত নয়। যেটা বললাম, ইটের তৈরি আপনি বাড়ি এর সঙ্গে করতে পারবেন না, এই আবাসিক বাড়ির সঙ্গে। একটি পাকা ছাদ সহ, এটাও করতে পারবেন না পাকা ছাদ সহ।
শুধু শর্ত আছে যে দার্জিলিং জেলায় তার শিলিগুড়ি মহকুমা বাদ দিয়ে আপনি এই বসত বাড়িতে একটি পাকা ছাদ সহ একটি ইট নির্মাণ করতে পারবেন। আমি যেটা আপনাকে এক্ষুনি নোটিফিকেশন আপনাদেরকে দেখালাম, সেই কথাটাই এখানে ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়েছে। আর পরিবার বলতে এগুলো এক্ষুনি আপনাদেরকে বললাম, ওই যে নোটিফিকেশনে সেই কথাগুলোই এখানে বলা হয়েছে, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলছে, সেইগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। এবার সরকার এগুলো অনেক সময় অধিগ্রহণ করে। এটা 26শে জুন 1975 তারিখে জমিটা ব্যাপারটা নেওয়া হয়েছে। যদি আবার দেখা যায় তার দখলে থাকা জমি 334 হেক্টরের বেশি না হয় তাহলে এই ধরনের জমি হবে। আবার 0.0334 হেক্টরের বেশি হয় তাহলে এটা বেশি জমি, সেক্ষেত্রে অতিক্রম হবে না, রাজ্য সরকার অধিগ্রহণ করা হবে, রাজ্য সরকারের বিষয় ওটা। যাই হোক, আমরা আজকে এইটুকুই আলোচনা করলাম। এবার শুধু আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, যদি দেখা যায় রেকর্ড বা খতিয়ানে এই হোমস্টেড আছে, আপনি এই হোমস্টেডটাকে হয়তো হোম করতে চাইছেন। হোম মানে শুধু আপনার বাড়ি, বাড়ি মানে আপনি ছাদ করতে পারবেন, পাকা বাড়ি করতে পারবেন। যদি এটা করতে চান তাহলে কিন্তু আপনাকে রেকর্ড বা খতিয়ান থেকে আগে হোমস্টেড কথাটা সরাতে হবে। সেক্ষেত্রে বিএলআর অফিসে পিটিশন দাখিল করতে হবে। এই পিটিশন দাখিল করার পর আপনারা কিন্তু যদি বিএলআর অফিস দেখে যে সব শর্ত পালন করেছেন তাহলে তার শ্রেণী পরিবর্তন করে দিতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে এই হোমস্টেড সম্পর্কে আরও বৃহত্তর আলোচনা করব। ধন্যবাদ।